আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বাচ্চাদের জন্য একটি সহজ নাস্তার রেসিপি নিয়ে চলে আসছি। এই নাস্তাটি হবে বাচ্চাদের জন্য পুষ্টিকর, মজাদার এবং স্বাস্থ্যসম্মত। একটি বাড়ন্ত শিশুর জন্য আদর্শ নাস্তা খুবই দরকার। আমরা মায়েরা সবসময় চিন্তিত থাকি কোন খাবার থেকে বাচ্চারা পুষ্টি গুণাগুণ পাবে, পাশাপাশি মজা করে খাবে। তেমনই একটি সহজ নাস্তা রেসিপি আমি তোমাদের সামনে তুলে ধরবো, যেটা তোমরা খুব সহজভাবেই খুব অল্প সময়ের মধ্যেই নাস্তাটি তৈরি করে তোমাদের বাচ্চাদেরকে খাওয়াতে পারবে। তো চলো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। তার আগে তোমাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, আমার এই ভিডিওটি তোমরা যে যেখান থেকেই দেখছো আমার ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি এখানে 3টি কোয়েল পাখির ডিম নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এখানে কোয়েল পাখির ডিমের পরিবর্তে মুরগির ডিমও ব্যবহার করতে পারো। পুষ্টিবিদদের মতে মুরগির ডিমের থেকে কোয়েল পাখির ডিমে পুষ্টিগুণাগুণ বেশি থাকে। যেমন কোয়েলে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন এ, যা বাচ্চার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করবে। পাশাপাশি সর্দি, কাশি, ঠান্ডাজনিত সমস্যা এবং ইনফেকশনজনিত সমস্যা দূর করতে সহায়তা করবে। তো এর জন্য আমরা চাইলে প্রতিদিন বাচ্চাদেরকে একটি দুইটি করে কোয়েল পাখির ডিম খাওয়াতে পারি। তো আমি ডিমগুলোকে একটি কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তো এখানে আমি 1 চামচ সুজি নিয়ে নিয়েছি 2-3 কোয়া রসুন কুচি। এরপর আমি সামান্য পরিমাণ এখানে বাটার নিয়ে নিব। বাটারে পুষ্টি গুণাগুণ অনেক। বাটারে রয়েছে ভিটামিন এ, ই, কে এবং B12, যা বাচ্চার শারীরিক বৃদ্ধিতে সহায়তা করবে। পাশাপাশি রয়েছে ওমেগা-3 এবং ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড, যা বাচ্চার মস্তিষ্ক বিকাশে সহায়তা করবে। তো আমরা প্রতিদিন বাচ্চাদের খাবারে বাটারটা ব্যবহার করতে পারি। তো এ পর্যায়ে আমি এখন রসুন কুচিগুলো এখানে দিয়ে দিব। বাটারের সাথে রসুন কুচি ভাজলে সুন্দর একটি স্মেল বের হয়। বাচ্চাদের খাবারে একটু মজা করে রান্না করলে বাচ্চারা খেতেও পছন্দ করে এবং খাবারের প্রতি আগ্রহ বাড়ে তাদের। তো এ পর্যায়ে আমি রসুন কুচিগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিব। তো আমার এখানে ব্রাউন কালার করে ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি সুজিটা দিয়ে 1 থেকে 2 মিনিটের মতো রসুনের সাথে ভেজে নিব। এরপর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তোমরা চাইলে এখানে সুজির পরিবর্তে ওটস বা জিরাটাও ব্যবহার করতে পারো। এ পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে দিব এবং বলক আসা পর্যন্ত ওয়েট করব। তো এখন আমি এতে সামান্য পরিমাণ লবণ ব্যবহার করব। 1 বছর নিচে বাচ্চাদেরকে লবণ দেওয়া যাবে না। তো এখানে আমার খাবারটা বলক চলে আসছে। এখানে আমি মিডিয়াম সাইজের একটি কাঁচামরিচ দিয়ে দিব। এরপর দিয়ে দিব সামান্য পরিমাণের গোলমরিচের গুঁড়ো। খাবারে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করলে খাবারের টেস্ট আরও বাড়িয়ে দেয়। এর জন্য আমি প্রায় খাবারে গোলমরিচটা ব্যবহার করে থাকি। তো এরপর আমি নেড়ে চেড়ে দিব এবং 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নিব। তো এখানে আমার 2 থেকে 3 মিনিটের মতো রান্না হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেটা আস্তে আস্তে দিব এবং অনবরত নাড়তে থাকবো যাতে দলা পেকে না যায়। দলা পেকে গেলে বাচ্চাদের খেতে একটু সমস্যা হতে পারে। যদি 7-8 মাসের বাচ্চা হয় তাহলে একটু সমস্যা হবে। তো এ পর্যায়ে আমি নামানোর আগে সামান্য পরিমাণ ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিব যাতে এই খাবারের স্মেলটা আর একটু ভালো হয়। তো এখন আমি এটাকে 1 মিনিটের মতো জাল দিয়ে নিব এবং খাবারটাকে নামিয়ে নিব। এখানে আমার ঘন হয়ে আসছে। তোমরা চাইলে খাবারটি একটু পাতলা করে নামিয়ে রাখতে পারো তোমাদের বাচ্চাদের চাহিদা অনুযায়ী। আমি একটু ঘন করে খাওয়াবো, এর জন্য একটু ঘন করে নামাবো।
এ পর্যায়ে আমি একটি ছোট সাইজ লেবু নিয়ে নিব এবং লেবুর রসটা এখানে আমি দিয়ে দিব। খাবারটিতে লেবুর রস দিলে এই খাবারটির টেস্ট আরও বাড়িয়ে দিবে দ্বিগুণ। তো এর জন্য আমি লেবুর রসটা ব্যবহার করছি, তোমরা চাইলে এটা স্কিপও করতে পারো। তো এই হলো আমার আজকের মজাদার নাস্তার রেসিপি। এটা যদি তোমরা বাচ্চাদেরকে সকাল বা বিকালের নাস্তা হিসেবে দাও, বাচ্চারা খুব মজা করে খাবে। পাশাপাশি এখানে ডিমের পুষ্টি গুণাগুণটাও পেয়ে যাবে। অনেক বাচ্চারা ডিম খেতে চায় না, তো তোমরা এভাবে করে বাচ্চাদেরকে ডিম খাওয়াতে পারো। দেখবে বাচ্চাদের ডিম খাওয়াতে কোনো সমস্যা হবে না, তারাও খুব মজা করে খাবে। পাশাপাশি ডিমের পুষ্টি গুণাগুণও পেয়ে যাবে। তো আমার আজকের এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। তো আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ।